আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে জামালপুর তিন আসনের bnp নেতা ইঞ্জিনিয়ার দৌলতুজ্জামান আনসারী দলের মনোনয়ন না পাওয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন। স্থানীয় ও কেন্দ্রীয় সূত্রে জানা যায়, বুধবার বিকেলে দৌলতুজ্জামান আনসারী ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক ঠিকানায় যোগদান করেন। এর আগে মঙ্গলবার তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পদ থেকে পদত্যাগ করেন। দৌলতুজ্জামান আনসারী জাতীয় পার্টির এমপি প্রার্থী হিসেবে রাজনীতি শুরু করেছিলেন। পরে bnp তে যোগ দিয়ে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং ময়মনসিংহ বিভাগীয় কৃষক দলের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। তিনি জামালপুর তিন আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী হয়ে মাঠে জনসংযোগও করেছিলেন। দৌলতুজ্জামান আনসারী জানান, গত পাঁচই আগস্টের পর থেকে bnp শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে। এমনকি দলের নামের সঙ্গে মিথ্যাচারের সমীকরণও জড়িয়েছে। তাই আমি দল থেকে নিজেই দূরে সরে গিয়েছি। আমি কৃষক দলের পদ থেকেও পদত্যাগ করেছি এবং মনোনয়ন চাওয়ার কোনো চেষ্টা করিনি। এই পরিস্থিতিতে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছি। এ বিষয়ে মেলান্দহ উপজেলা bnp র সাধারণ সম্পাদক মঞ্জুরুল কবির মঞ্জু বলেন, তিনি উপজেলা bnp র উপদেষ্টা পরিষদের সদস্য পদে থাকলেও উপজেলা রাজনীতিতে সক্রিয় ছিলেন না, তাই তার পদত্যাগ আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না।